শাশুড়ি জামাইয়ের সে কি প্রেম! ফাঁকা বাড়িতে হাতে নাতে ধরা পড়তেই বিয়ে দিলেন গ্রামবাসী। স্ত্রীর মৃত্যুর পর বড্ড একা হয়ে গিয়েছিলেন সিকন্দর যাদব। বছর ৪৫-এর সিকন্দর নাকি বড্ড মনমরা থাকতেন। তাই বলে শেষে শাশুড়ির সঙ্গে প্রেম! ব্যাপারটা অনেক দিন ধরেই আঁচ করছিলেন গ্রামবাসীরা। শেষে মাখো মাখো প্রেম হাতে নাতে ধরে ফেলেন শ্বশুর। নিজের স্ত্রীকে জামাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে দেখেই তেলে বেগুনে জ্বলে যান তিনি। দুজনকে হিড়হিড় করে টানতে টানতে গ্রামের পঞ্চায়েতের কাছে নিয়ে যান। তারপর শুরু হয় অশান্তি কেচ্ছা। শেষে পঞ্চায়েতের নির্দেশেই জামাই শাশুড়িকে ছাদনাতলায় পাঠান গ্রামবাসীরা। ঘটনাটি বিহারের হীরামতি গ্রামের। গ্রামেরই একজন হর্তাকর্তা দিলেশ্বর দ্রাভে তার মেয়ের বিয়ে দিয়েছিলেন সিকন্দর যাদবের সঙ্গে। মেয়ের মৃত্যু হয়েছে, তারপরেও জামাইয়ের আসা যাওয়া লেগেই ছিল বাড়িতে। দিলেশ্বর জানিয়েছেন, যখন তখন ধূমকেতুর মতো এসে হানা দিতেন জামাই সিকন্দর। দিনের পর দিন থেকে যেতেন শ্বশুর বাড়িতে। তাতে অবশ্য প্রথমে কিছু মনে হয়নি বৃদ্ধ দিলেশ্বরের। সন্দেহটা তৈরি হয় পরে। একদিন তিনি কিছু কাজে গ্রামের বাইরে গিয়েছিলেন। যথাসময়েই হাজির হন সিকন্দর। বাড়িতে তখন তার শাশুড়ি গীতা একা। কিছু সময় পরে ফিরে এসে দিলেশ্বরের তো চক্ষু চড়ক গাছ। শাশুড়ির সঙ্গে জামাইকে ঘনিষ্ঠভাবে দেখেই তিনি সবটা বুঝতে পারেন। তারপরেই ছুটে যান পঞ্চায়েতের কাছে। বিষয়টা জানান গ্রামবাসীদেরও।